নমস্কার, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি বাচ্চাদের টি শার্টের কালেকশন। এই দেখুন বাচ্চাদের টি শার্টের ভ্যারাইটিস আপনারা বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন বাচ্চাদের টি শার্ট আমাদের কাছে। বাচ্চাদের টি শার্টের মধ্যে গোল গলা, হাত কাটা, হাফ হাতা, ফুল হাতা সব ধরনের ভ্যারাইটিসই আমাদের কাছে পেয়ে যাবেন। ধরুন সামনে গরম আসছে, তো গরমে যেটা চলবে আপনার হাফ হাতা তো চলবেই, হাত কাটাও দেখাবো। এই দেখুন কালেকশানগুলো, একটা বক্সে আপনার ছ পিস থাকছে, ছটা ছ রকমের কালার আর সাইজ তিনটে তিন রকম। এই দেখুন সাইজের টাইটেরিয়া পুরো দেওয়া আছে, আমাদের বারকোড লাগানো আছে বক্সে। আর এগুলো যেটা থাকছে আপনার বাচ্চাদের স্টার্ট টি শার্ট স্টার্টিং থাকবে আমাদের কাছে ধরুন তিরিশ পঁয়ত্রিশ টাকাতে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে বাচ্চাদের টি শার্ট। নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। এই দেখুন এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে থাকবে, একটা বক্সে এই দেখুন এই ডিজাইনগুলো থাকবে, সমস্ত বক্সে দেয়া আছে, কি সাইজ থাকবে সেটাও দেয়া আছে। এটা যেরকম আছে চার পাঁচ ছয়, একটা বক্সে তিনটে সাইজ পাচ্ছেন, দু পিস করে ছ পিসের সেট থাকছে। এই দেখুন বাচ্চাদের টি শার্ট আপনি আমাদের কাছে চার পাঁচ ছয় সাত আট নয় এস এম এল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনেরই আমাদের কাছে সাইজ আপনি পেয়ে যাবেন। এই এই বক্সে ছ পিস, ছটা ছ রকমের কালার, ছ রকমের ডিজাইন। এই যে একটা ওপেন করে আপনাদের দেখালাম যেটা, এই দেখুন ফটোতে যেরকম থাকবে সেম টি শার্টে থাকবে, ক্যাটলগে যা আছে টি শার্টেও তা আছে। নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। এই দেখুন নেক্সট কালেকশন এরকম ফ্যান্সির উপরে থাকবে, এগুলো ছ পিসের কালেকশন থাকবে। টি শার্ট বাচ্চাদের যেটা থাকে ছ পিসের বক্স থাকে, আট পিসের থাকে, আবার দশ পিসেরও থাকে। এই দেখুন একদম সফট মেটেরিয়াল উপরে থাকবে। এই ডিজাইনটা দেখুন, এর নিচেও রেপ দেওয়া আছে প্লাস হাতেও রেপ দেওয়া আছে। এই ক্যাটলগে যা আছে সেম জিনিস, সাইডে এরকম রিপ থাকবে। এই দেখুন এর কালারগুলো দেখুন কত মিষ্টি মিষ্টি কালার। এই পার পিসে ক্যাটলগ দেওয়া থাকবে। আর রেঞ্জ শুরু আমাদের কাছে তিরিশ পঁয়ত্রিশ থেকে স্টার্টিং পাচ্ছেন আপনারা বাচ্চাদের টি শার্ট। এই দেখুন এই কালেকশানগুলো আপনি আমাদের বড় বাজারের শপেও পেয়ে যাবেন, ব্যান্ডেলের শপেও পেয়ে যাবেন। আমাদের বড় বাজারের যে শপের অ্যাড্রেস আছে one forty seven M G road, Himalaya hotel আছে ওর ঠিক বিপরীতে, আর হোয়াইট হাউস হোটেল আছে ওর পাশে। এই দেখুন কালেকশানগুলো দেখুন, এটা আছে বাই কালারে, হাতে বাই কালার থাকবে, আবার নিচেও বাই কালার থাকবে। এই দেখুন ছটা ছ রকমের কালার, ছ রকমের ডিজাইন। একটা ওপেন করে দেখাচ্ছি আমি আপনাদের। এই যে ক্যাটলগ, এই দেখুন টি শার্ট কত সুন্দর ডিজাইন দেখুন, বাই কালারের উপরে। এই দেখুন পিছনে প্লেন থাকবে, সামনে ডিজাইন থাকবে।
কালেকশনটা দেখুন কত সুন্দর ইউনিক কালেকশন। আর দাম দাম খুবই সামান্য। আর আমাদের ব্যান্ডেলের যে শপ আছে, ব্যান্ডেল স্টেশনের একদম পাশেই আছে। আপনি আমাদের যে স্ক্রিনের নাম্বার চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপও আছে, আবার আমাদের কলিংও করতে পারেন। আপনাদের কিছু জানার হলে হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করতে পারেন, আমরা তার রিপ্লাই দেবো আপনাকে। প্লাস আমাদের কল করে নিলে আমরা সম্পূর্ণ তথ্য আপনাকে জানিয়ে দেবো। এই দেখুন, এটা হচ্ছে বাচ্চাদের এস সাইজ। এই দেখুন সাইজের পুরো ক্রাইটেরিয়া দেওয়া আছে কলারের এখানে। এটা হচ্ছে বাচ্চাদের এস, এস এম পর্যন্ত পেয়ে যাবেন আপনারা বাচ্চাদের আমাদের কাছে। এই দেখুন কালেকশনগুলো দেখুন, এটা দশ পিসের বক্স, দশটা দশ রকমের কালার, দশ রকমের ডিজাইন, সব unique unique collection, unique unique colour. এই দেখুন, এতক্ষণ আপনাদের দেখালাম আমি হাফ হাতার মধ্যে, এখন দেখাচ্ছি আপনাদের স্লিভলেস আর এন, যেটা বলা হয় ম্যাগি হাতা। এখন চলছে এই যে স্টাইপের উপরে আর এন, ফুললি স্ট্রেচেবল থাকবে। এই দেখুন, আর এগুলোর সাইজ পেয়ে যাবেন আপনারা বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ। এই কালার চার্ট থাকছে ক্যাটলগের। এই দেখুন বক্সে এই কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সব আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন। আর এটা হচ্ছে কাপড়টা, যেটা হচ্ছে লাইক্রা কাপড়ের উপর। এই দেখুন ফুললি স্ট্রেচেবল। এটা সামনে যে গরম পড়ছে, গরমে বাচ্চাদের পরে খুবই আরাম। এগুলো ধরুন কোথাও ঘুরতে গেল বাচ্চারা, ফাঙ্কি টাইপের এই টি শার্টগুলো। আর এই দেখুন নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি, নেক্সট কালেকশন স্লিপলেসের উপরে দেখাচ্ছি। এই দেখুন আগেরটা দেখালাম আপনাদের লাইক্রার উপরে, এটা হচ্ছে গেঞ্জি মেটেরিয়াল। এই দেখুন এটার বক্সে এরকম এরকম কালার থাকছে, একটা খুলে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এই দেখুন ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে, গেঞ্জি কাপড়ের সফট কাপড়ের উপরে থাকবে, ফুললি স্ট্রেচেবল। এই যে ক্যাটলগে যা আছে সেম জিনিস। দেখুন কালেকশন আপনাদের তো দেখাচ্ছি, কালেকশন আমার চারপাশে দেখতেই পাচ্ছেন, আরো ভ্যারাইটিস আছে, অনেক কালেকশন। এবার সব তো কি বলুন তো, সব একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তো আপনারা আমাদের শপে আসুন, আরো কালেকশন, বিভিন্ন রকম কালেকশন আপনারা দেখতে পাবেন। এই দেখুন নেক্সট কালেকশন আপনাকে দেখাচ্ছি, নেক্সট কালেকশন হাফ হাফের উপর। এই দেখুন বক্সের মধ্যে এরকম থাকছে, আর এরকম বক্স প্যাকিং থাকছে। বক্সের সাইজ ক্রাইটেরিয়া পুরো দেয়া আছে। এটা যেরকম আছে আপনার বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, দু রকমেরই অ্যাভেলেবেল আছে সাইজ।
এই দেখুন, এর কালার ডিজাইন সব লাইট ডিপ মিলিয়ে থাকবে কালার। এই এটা হচ্ছে লাইক্রার উপরে, একটা ওপেন করে দেখাচ্ছি আপনাদের। এই Lycra, fully Lycra, fully stretchable থাকবে। এটার নিচেও রিপ থাকবে, প্লাস হাতে রিপ থাকবে। আর এই দেখুন সাইজ পুরো দেওয়া আছে, এটা তিরিশ সাইজ। এটার মধ্যে আছে আপনার আঠাশ, তিরিশ, বত্রিশ, বারো পিসের সেট, চার পিস করে এক একটা সাইজ, তিন রকমের সাইজ, বারো পিস। এই দেখুন নেক্সট কালেকশন আপনাদের দেখাচ্ছি। নেক্সট কালেকশন একটু ইউনিক ডিজাইনের উপরে, রঙ্গোলি প্রিন্ট টাইপের ডিজাইন। এর কালার ডিজাইনগুলো দেখুন সব আলাদা আলাদা ইউনিক। এরকম ডিজাইনগুলো কালেকশন তো আপনাদের দেখালাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।